বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেক মেয়েরাই কিন্তু ভালোবাসি এবং আমরা প্রত্যেকেই চাই আমাদের চুলও এরকম সুন্দর লম্বা ঘন হোক এবং চুল ঝরা পড়া বন্ধ হোক। তার জন্য খুব ভালো একটা উপায় আজকে তোমাদেরকে বলে দেব, তোমাদের সাথে শেয়ার করব। এই যে পেঁয়াজ, এই পেঁয়াজ কিন্তু চুলের জন্য ভীষণভাবে উপকারী। এই পেঁয়াজ আমাদের hair growth করতে, চুলকে লম্বা করতে, ঘন করতে, কালো করতেও কিন্তু সাহায্য করে। আর তার সাথে মেশাতে হবে কিছু লবঙ্গ। এই পেঁয়াজ আর লবঙ্গ আজকে যেভাবে তোমাদের বলে দেব বন্ধুরা, সেইভাবে তোমরা কিন্তু ব্যবহার করবে। মাত্র 3 দিন লাগালেই এর উপকারিতা তোমরা কিন্তু বুঝতে পারবে কতটা উপকারী বন্ধুরা। 3 দিন লাগালেই এর রেজাল্ট তোমরা দেখতে পাবে 100%। এই তেল ব্যবহার করলে চুলের হেলথ ভালো হবে, চুল লম্বা হবে, চুলের যে ঘনত্বটাও কিন্তু বাড়বে। এই পেঁয়াজের রস চুলের গ্রোথ এর জন্য ভীষণভাবে কিন্তু উপকারী। আর এই পেঁয়াজের সাথে কিছু উপাদান মিশিয়ে একটা রেমেডি তৈরি করে আমরা যদি মাথায় লাগাই, তাহলে দেখবে তোমরা কিন্তু আরও একটা দুর্দান্ত কিন্তু রেজাল্ট তোমরা পাবে। তো দেখো, আমি কিন্তু পেঁয়াজটা অর্ধেক নিয়েছি। এই অর্ধেক পেঁয়াজটাই কিন্তু আমি এখানে টুকরো টুকরো করে ছুরির সাহায্যে দেখো কেটে নেব। বন্ধুরা, তোমরা সবাই জানো যে এই পেঁয়াজ চুলের জন্য কিন্তু ভীষণভাবে উপকারী। এই পেঁয়াজ চুল যেমন ঝরা পড়া বন্ধ করে, তেমন চুলের কিন্তু গ্রোথ বাড়াতেও সাহায্য করে, আর চুলকে কিন্তু সিল্কি এবং শাইনি করতেও কিন্তু সাহায্য করে কিন্তু এই পেঁয়াজ। তো দেখো, আমি কিন্তু পেঁয়াজগুলোকে ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। বন্ধুরা, এই পেঁয়াজের উপকারিতা আমরা কিন্তু সবাই প্রায় জানি। এই পেঁয়াজ চুলের গোড়া মজবুত করে এবং চুল পড়া বন্ধ করে। পেঁয়াজের মাথার যে ত্বকের রক্ত সঞ্চালন বাড়ে ও চুলের বৃদ্ধি হয়। চুলকে গোড়া থেকে শক্ত করতে ও মাথায় চুলের উজ্জ্বলতাকে বাড়ায়। পেঁয়াজে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের ঘনত্বটাকেও কিন্তু বাড়ায়। তো দেখো, পেঁয়াজটাকে আমি টুকরো টুকরো করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি ক্যারি পাতা। হ্যাঁ বন্ধুরা, তো আমরা কিন্তু সবাই ক্যারি পাতা চিনি। ক্যারি পাতা না পেলে তোমরা কিন্তু এখানে কেশুতে পাতা যে হয়, তোমরা সেই পাতাও কিন্তু এখানে ব্যবহার করতে পারো। তো আমি এখানে কিছু পরিমাণ ক্যারি পাতা নিয়ে নিলাম, তারপর কয়েকটা আমি লবঙ্গ দিয়ে দিলাম।
এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি নারকেল তেল। তো তোমরা কিন্তু এখানে সরিষার তেলও ব্যবহার করতে পারো। তো আমি কিন্তু এখানে কোকোনাট অয়েলটাই আমি ব্যবহার করছি। তো আমি এখানে তাহলে নিয়েছি পেঁয়াজ, অর্ধেক টুকরো করে নেওয়া পেঁয়াজ, তারপর লবঙ্গ আর ক্যারি পাতা। বন্ধুরা, এই ক্যারি পাতার মধ্যেও রয়েছে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, ভিটামিন B6 এবং B12, যার কারণে আমাদের হেয়ারে ব্লাড সার্কুলেশনস বাড়াতে কিন্তু সাহায্য করে এই ক্যারি পাতা। তো তোমরা কিন্তু এই ক্যারি পাতা এখানে ব্যবহার করবে। মাত্র কয়েকটা ক্যারি পাতা কিন্তু তোমরা এখানে দিয়ে দেবে। তো দেখো, আমি কিন্তু সমস্ত উপকরণগুলো দিয়ে আমি কিন্তু এখানে গ্যাসে চাপিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ কিন্তু এটা ফোটাতে থাকবো বন্ধুরা। আর এই লবঙ্গের গুণাগুণও কিন্তু আমরা সবাই জানি। এই লবঙ্গ চুলে যত রকম খুশকি, ড্যান্ড্রফ দূর করে দেবে এবং এই লবঙ্গ কিন্তু চুলকে কালো ও লম্বা করতেও সাহায্য করে। আর বন্ধুরা, আমাদের যখন সর্দি কাশি হয়ে থাকে আমরা কিন্তু এই লবঙ্গের চা বানিয়ে খেয়ে থাকি এবং লবঙ্গকে মুখের মধ্যে রাখলে মুখের ভেতর যত রকম দুর্গন্ধ থাকে কিন্তু দেখবে তা কিন্তু দূর হয়ে যায়। বন্ধুরা, সর্দি কাশি দূর করে যেমন তেমন কিন্তু শরীরের তাপমাত্রাও বাড়াতে সাহায্য করে কিন্তু এই লবঙ্গ। তো তাহলে বন্ধুরা, এই যে যতগুলো উপকরণ আমি আজকে দিয়েছি, যে তিনটে উপকরণ আমি দিয়েছি, এগুলো কিন্তু চুলের জন্য কিন্তু ভীষণভাবে কার্যকরী। তো দেখো, আমি গ্যাসে কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, পুরো কিন্তু লাল লাল হয়ে গেছে, মানে পুরো ভাজা ভাজা হয়ে গেছে। তারপর আমি কিন্তু এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তো দেখো, আমি ঠান্ডা করে নিয়ে এরপর কিন্তু আমি একটা কাঁচের বাটিতে আমি এখানে গড়িয়ে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা কাঁচের বাটিতে রেখে মানে ঢেলে নিচ্ছি পুরো উপকরণটা যতটা আছে আমি কিন্তু তেল সমেত পুরোটাই কিন্তু এখানে কাঁচের বাটিতে ঢেলে নেব। তোমরা কিন্তু এখানে কাঁচের কৌটোতে রেখে দেবে। আমি এখানে কম করে এক সপ্তাহের জন্য বানিয়েছি, তাই আমি এখানে কাঁচের বাটিতে রাখছি। তোমরা এখানে কৌটোতে তোমরা এখানে সংরক্ষণ করে রেখে ব্যবহার করতে পারো। এটা তোমরা সপ্তাহে 3 দিন ব্যবহার করবে, তাতেই কিন্তু তোমরা দুর্দান্ত রেজাল্ট পাবে। অবশ্যই স্নানের আগে, শ্যাম্পু করার আগে কিন্তু এটা ব্যবহার করবে। তো এটা কিন্তু তোমরা মাত্র 3 দিন ব্যবহার করো, অবশ্যই ভালো রেজাল্ট পাবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রেখো। এমন।